নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আজকে কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তা হচ্ছে রায়ান উইলিয়ামসকে নিয়ে। রায়ান উইলিয়ামস তোমরা জানো বেঙ্গালুরু এফসিতে খেলে, অস্ট্রেলিয়ান এই ফুটবলার, 32 বছর বয়স এবং মূলত উইঙ্গারে খেলে। এই ফুটবলারকে কিন্তু এই মুহূর্তে জাতীয় দলে ডাকা হয়েছে, ভারতীয় জাতীয় দলে। অ্যাকচুয়াল রায়ান উইলিয়ামসের মা হচ্ছে ভারতীয়। তো রায়ান উইলিয়ামসের জন্ম অস্ট্রেলিয়াতে হলেও কিন্তু তিনি অস্ট্রেলিয়ার জাতীয় দলের একটি ম্যাচও খেলেছিলেন এবং তিনি কিন্তু বিদেশি কোটায় বেঙ্গালুরু এফসিতে খেলছিলেন। তো রায়ান উইলিয়ামসের মা যেহেতু ভারতীয়, সেই কারণে তিনি কিন্তু ভারতের নাগরিকত্ব চেয়েছিলেন এবং অবশেষে কিন্তু তিনি ভারতের নাগরিকত্ব পেয়ে গেলেন এবং পাসপোর্টও হাতে পেয়ে গিয়েছেন। তো আসন্ন যে এশিয়া কোয়ালিফায়ার ম্যাচ আছে ভারতের বাংলাদেশের সাথে, বাংলাদেশের মাঠে, সেই ম্যাচ খেলার জন্য কিন্তু রায়ান উইলিয়ামসকে জাতীয় দলে ডাকলেন জাতীয় দলের কোচ খালিদ জামিল। শুধু রায়ান উইলিয়ামস না, রায়ান উইলিয়ামসের সাথে সাথে কিন্তু আরও এক ভারতীয় ফুটবলারকে প্রথমবারের মতন জাতীয় দলে ডাকলেন, তিনি হলেন অবনীত ভারতী। অবনীত ভারতী এই মুহূর্তে কিন্তু খেলছেন বলিভিয়ার টপ টায়ার লিগে, একেবারে টপ ডিভিশনে। এই ফুটবলারটি নেপালে জন্ম এবং এই অবনীত ভারতীর বাবা কিন্তু ভারতীয় দূতাবাসের কর্মী। তো এই অবনীত ভারতীর ফুটবল কেরিয়ার বড় হয়ে ওঠার সিঙ্গাপুরে এবং পরবর্তী সময় তিনি কিন্তু ইউরোপেও ফুটবল খেলেছেন এবং আইএসএল দল কেরালা ব্লাস্টার্সেও কিন্তু খেলেছিলেন, কিন্তু সেভাবে নজর কাড়তে পারেনি এবং পরবর্তী সময় চেক রিপাবলিকে চলে যান। চেক রিপাবলিক লিগে খেলে এই মুহূর্তে কিন্তু বলিভিয়ার টপ টায়ার লিগে খেলছে। কিন্তু ভারতীয় ফুটবলে কিছু অলিখিত নিয়ম আছে, আইএসএল না খেললে জাতীয় দলে ডাকা যাবে না। তো সেই কারণে কিন্তু এতদিন ধরে জাতীয় দলে সুযোগ পাচ্ছিলেন না অবনীত ভারতী। অবশেষে কিন্তু ভারতীয় ফুটবল প্রেমীদের চাপে, বলো আর যাই বলো, সোশ্যাল মিডিয়ায় অনেক লেখালেখির পর, মানুষের প্রতিবাদের পর কিন্তু অবনীত ভারতীকে জাতীয় দলে কিন্তু ডাকা হয়েছে। তো হয়তো আগামী যে বাংলাদেশের সাথে ম্যাচ আছে, সেই ম্যাচে কিন্তু আমরা রায়ান উইলিয়ামস এবং অবনীত ভারতীকে কিন্তু জাতীয় দলের জার্সি গায়ে খেলতে দেখতে পারি। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।